জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই গটি, তোরে ভালো বাইসাই আমার জীবন হইল মাটি লসই, জীবন হইল মাটি। আমার জীবনটারে নষ্ট করলাম ভাইবা না গতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে গতি।